দিদি আমাকে সারা দুপুরটা ঘুমাতে দেয়নি, বলে বোন আজকে ঘুমাস না, অন্য অন্য দিন ঘুমাস ঠিক আছে, আজকের আর ঘুমাস না, কারণ আজকে অনেক লোকের আইটেম আছে, আগে থেকে কাটাকুটিগুলো না করলে সন্ধেবেলা তাড়াতাড়ি করতে পারবো না। আর সমস্ত বাচ্চা কাচ্চাদের বলেছি, বড়দের অল্প বলেছি, বাট বাচ্চাদের অনেক বলেছি। সবাই তো সকাল সকাল খাবে তাই না, 9টার মধ্যে তো বাচ্চাগুলোকে ভাত দিয়ে দিতে হবে। আর তুই যদি ঘুমিয়ে পড়িস আর ডাকতে ডাকতে আর উঠবি না, অনেকটাই সন্ধে হয়ে যাবে, তাই আজকে আর ঘুমাস না। আর এদিকে দেখো কুর্নো কাটতে কাটতে আদা রসুন বাটতে বাটতে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে, তাই জিজু আগে ডালটা সিদ্ধ করে নিয়েছে। আর যেহেতু মাছের মাথা দিয়ে ডাল হবে তো তার জন্য মাছটা কড়া করে ভাজছে, তাহলে মুগের ডালটা করতে সুন্দর হবে। আর এদিকে দিদির আবদার যে আমাকে নাকি পায়েস করতে হবে, আমি বললাম মাকে করতে বল। আর মায়ের তো হাত ভাঙা, মা করবে কী করে, আমার মাথাতেই ছিল না। বাট মাকে বললাম মা একটা হাত দিয়ে অন্তত নাড়ো, মা বলছে আমার দ্বারায় হবে না, যেহেতু আমার এই হাতটাও যন্ত্রণা করছে, তুই কর, আমি পারবো না। দিদি বলে পায়েসটা তোকেই করতে বলেছি, পায়েসটা তুই কর। আমি বলি দেখ এদিকে বেলুন সাজানো বাকি আছে, তোর ছেলে মেয়ে বারবার করে আমাকে ডাকছে, মাসি বেলুনগুলো সাজিয়ে দাও, মাসি বেলুনগুলো সাজিয়ে দাও। দিদি বলে তোর বেলুন সাজাতে হবে না, ওরা যা পারে করে করুক গে, তুই আমার পায়েসটা করে দে, আর কিছু চাই না। পায়েসটার পরেও বাট এই উনুনেই ভাতটা বসিয়ে দেবো, তো তার জন্য ফাইনালি আমি পায়েসটা করতে বসেছি। আর এদিকে দেখো জিজুর প্রায় মাছের মাথা দিয়ে ডালটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আলু ভাজবে, মাংস করবে, চাটনি করবে, তোমার পাঁপড় ভাজবে। তো তার জন্য আমি বললাম ঠিক আছে, আমি এই উনুনটাতে পায়েসটা করে নিই, নিয়ে আর একেবারে ভাতটা বসিয়ে দেবো, দিলে জিজুর এদিকে করতে সুবিধা হবে। বাট যেহেতু দুবার ভাত করতে হবে, অত বড় হাঁড়ি নেই, যেহেতু 30-35 এর মতো লোক হবে, বাট বেশি হবে তো কম হবে না, যেহেতু আমার বাড়ির অনেকে রয়েছে সবাই, প্রায় বাচ্চাদের আর পাড়ার বাচ্চারা তো অনেকেই আছে, আর বড়রাও কিছু আছে, তো তার জন্য 35 জনের মতোই হবে। আর জিজুর বন্ধুদের কোনো ঠিক নেই, আসতেও পারে নাও আসতে পারে। জিজু যেখানে কাজ করে সেখান থেকে নিমন্ত্রণ করেছে আর কি, তারা বললো আমার ঠিক নেই, যেতেও পারি নাও যেতে পারি। তো তার জন্য আমরা ঠিক আছে আপাতত আমরা 40 জনের মতো রান্না করা হয়েছে, আর 35 জনের মতোই টোটাল আমরা ধরেছি। বাট এর মধ্যে থেকে কে আসবে কে না আসবে বলতে পারছি না। তো তার জন্য এদিকে দেখো আলু ভাজাও অর্ধেক হয়ে গিয়েছে, আর দিদি দিচ্ছে পোস্ত ছড়া দিচ্ছে, আর অর্ধেকটা বাকি আছে। দুবার করেই আলু ভাজতে হবে, কারণ একসাথে আলু ভাজলে কড়াতে জড়িয়ে যাবে, যেহেতু অনেকটা আলু ভাজা। আর এদিকে আমার পায়েসটাও প্রায় হব হব হয়ে এসছে, একটু একটু সেন্ট বেরোচ্ছে, কি ভালো লাগছে। নিজেই পায়েস করছি আর নিজের প্রশংসা নিজেই করছি। মানুষ খেয়ে যদি বলে যে না ভালো হয়েছে তবেই তো না, আর আমি নিজেই করে নিজেই প্রশংসা করছি, কতটা পাগল আমি বলো। আর এদিকে দেখো জিজুর সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি রয়েছে মাংসটা। এদিকে মাংসটা হচ্ছে, মাংসর পরে চাটনিটা করবে, যেহেতু দিদি করবে তো তার জন্য এদিকে মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এদিকে আমি এসেছি দেখো যে বেলুনগুলো সাজিয়ে দেবো বলে, আর এরা বলে তোমাকে আর সাজাতে হবে না, যাও রান্না করো গে যাও, আমরা যেমন পেরেছি তেমন সেজে। আমাকে কি মেজাজ দিচ্ছে। আমি আবার বললাম আমি কোন দিকে যাবো, তোরা সেই সাত সকাল থেকে উঠে আমার পিছনে লেগেছিস, তোদের বেলুন ফুলিয়ে দিলাম, কিছুটা বেলুন লাগিয়ে দিলাম, আবার সমস্ত বেলুন লাগিয়ে দিতে হবে। তো এরা তো বক বক করেই যাচ্ছে, আমি তো কোনো কথা শুনিনি। বাট এদিকে কেক চলে এসেছে, জিজু গিয়ে কেক এনেছে। আমি বললাম মোবাইলটা ধর, আমি আগে কেকটা দেখি কেমন হয়েছে।
এদিকে দেখো আমি কেকটা খুলতে বসে গেছি, কেমন হয়েছে সেটাই আমি দেখবো কেকটা। ওদিকে তো আমার হাঁকাহাঁকি করছে, ভাতের ফ্যান গড়াবি আয়, ভাতের ফ্যান গড়াবি আয়। আরে ঠিক আছে যাচ্ছি, আগে তো কেকটা দেখে নিই কেমন হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও ওর কেকটা কেমন হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এদিকে আমার মেয়ে তো আমাকে পাগল করে দিচ্ছে, মা আমার জন্মদিন কিন্তু এইভাবে করতে হবে, মা আমার জন্মদিন কিন্তু এইভাবে করতে হবে। আমি প্রত্যেক বছরই আমার মেয়েকে লোক খাইয়ে এরকমভাবে জন্মদিনটা করি, বাচ্চা কাচ্চা বড় সবাই আর কি, যেরকম ক্ষমতা আমার সেরকম আমি প্রত্যেক বছর আমার মেয়ের জন্মদিন আমি সেলিব্রেট করি। তবুও আমার মেয়ের হবে না। আমার মেয়ে এখনও বলছে মা এরকম ধরনের কেক আনবে, সবাইকে বলতে হয়, প্রত্যেক বছরই সবাই আসে। আমি ওকে বললাম ঠিক আছে হবে, তুই যেটা বলবি সেটাই হবে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমি বারবার করে বলছি ঘন্টু তোর মা বাবাকে ডেকে নিয়ে আয়, ওখান থেকে ওই ঘর থেকে দিদাকে ডেকে নিয়ে আয়, কেকটা কাট। যেহেতু বাচ্চা কাচ্চা খাবে আবার বাড়ি চলে যাবে, আমার আবার সবাইকে দেওয়া থাওয়া করতে হবে, তো তার জন্য বললাম যে ডেকে নিয়ে আসলে সবাই তো চলে এসছে, আর তেমন কেউ নেই না আসার মতন, প্রায় সবাই বাচ্চা কাচ্চা চলে এসেছে, বড়োদের জন্য ওয়েট করতে হবে না, তোমরা বাচ্চা কাচ্চা নিয়ে খেলা করো, কারণ বাচ্চা কাচ্চা ঘুমিয়ে পড়বে, এরপরে বাড়ি চলে গেলে আর তেমন মজা হবে না। বলতে ঘন্টু বলে ঠিক আছে মাসি আমি কেকটা কেটে নিচ্ছি। আমি আর বললাম কেকটা কাটার পরে সবাইকে গালে গালে একটু একটু করে খাইয়ে দাও, এটাই নিয়ম। বাচ্চা কাচ্চা খুশি হলে তো মায়েদের খুশি। ও কত আনন্দ পেলো যে সবাই বন্ধুবান্ধব এসছে, ও যে কেক কাটছে, এটা খুব সবার কাছে খুবই আনন্দ। আমার দিদি অতটা করে না, বাট ওর জন্মদিন করে সব রকম খাবার খাইয়ে দুই একজনকে বলে, এইরকমভাবে অনুষ্ঠান করে সন্ধ্যাবেলাতে এইরকমভাবে কখনও বলে না। ও তো বলছে মা আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি। ওর মাকে তখন আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, বাচ্চা কাচ্চা আনন্দ পেলে তবেই তো মায়েদের আনন্দ, তাই না? বলছে হ্যাঁ রে ঠিক বলেছি, এরকম প্রত্যেক বছর আমি ছোটো করে করব। আমি বললাম ঠিক আছে। এবার দেখো কেক কাটার দায়িত্ব আমার পড়েছে। ও তো কেক কেটে চলে গেল, এদিকে দিদি বলছে প্রত্যেককে তুই ছোটো ছোটো করে কেক কেটে তুই দিয়ে দে, কারণ অনেকটা লোক, তুই না হলে ভালো করে সুন্দর করে কেউ কাটতে পারবে না। আমি বললাম ওদিকে ভাতের ফ্যানটা আমি উবুর করে দিয়েছি, তুই তাহলে হাঁড়িটা গিয়ে তোল, যেহেতু বড় হাঁড়ি। আর এদিকে তাহলে কেকগুলো ছোটো ছোটো করে কেটে আমি সবাইকে দিয়ে দিই। তারপরে আমার আবার কাজ পড়বে যে বাচ্চা কাচ্চাদের খেতে দেওয়া, সমস্ত করে গুছিয়ে সুন্দর করে খেতে দেওয়া। দিদি তো বলেই রেখে দিয়েছে যে বাচ্চাগুলোকে খেতে তুই দিবি, কারণ আমি কাকে কী কেমন দিতে হবে অতটা আইডিয়া আমার নেই যতটা তোর আছে। আমি বললাম ঠিক আছে, আগে তো বাচ্চা কাচ্চা কেকটা খাক, তারপরে নয় দেওয়া হবে। তো ওদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে এখনই তোরা পায়েস মিষ্টিটা খেয়ে নিবি? ওরা বলছে না না ভাতের শেষেই খাবো। অনেকে দেখবে ভাত টাত খাওয়ার পরে পায়েসটা আর কেক মানে মিষ্টিটা খেতে পারে না, ওই জন্য কেকের সাথে পায়েস মিষ্টিটা দিয়ে তার কিছুক্ষণ পরে যদি ভাত বাচ্চাদের দেওয়া যায় তো খাওয়া যায়। তো কিছু কিছু বাচ্চা খেয়েছে আর কিছু কিছু বাচ্চা খায়নি, বলেছে ভাতের পরে খাবো। দেখো বাচ্চাদের নিয়েই সব কিছু, আগে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতে হয় তোরা কেমন খাবি কী খাবি। এরা তো আর বড় নয় যে সমস্ত পরপর দিয়ে গেলাম আর এরা সমস্ত পরপর খেয়ে নিল। এরা বাচ্চা, এদেরকে কখন কি খাবে না খাবে সেরকমভাবে গুছিয়ে দিতে হবে। কেউ যদি আগে খেতে চায় তো আগে দিয়ে দিতে হবে, কেউ যদি পরে খেতে দেয় তো পরে সবাইকে দিতে হবে। তো আমি সবাইকে সমস্ত করে গুছিয়ে গুছিয়ে ওখানে বসে কে কী নেবে না নেবে একবার দুবার করে, কে ভাত নেবে কে ডাল নেবে, সবাইকে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে খেতে দিচ্ছিলাম।
বাচ্চাগুলোকে খাইয়ে দিয়ে তারপরে বড়োদেরকে খাওয়াবো। বড়োদের তো কোনো ব্যাপারই না, পরপর করে দিয়ে দেবো, কিন্তু বাচ্চারা তো কোনটা খাবে কোনটা খাবে না তার সাথে কথা বলা, বুঝিয়ে ভালো করে খাওয়া। তো তার জন্য আমি দিচ্ছিলাম, আর দিদি বললো ঠিক আছে আমি বসে রয়েছি, তুই দেওয়া থাওয়া কর ভালো করে। জিজু আবার লাস্টে কোল্ড ড্রিঙ্কস আনালো, কারণ কোল্ড ড্রিঙ্কসের কথা ছিল না। বললো বাচ্চা কাচ্চা সবাইকে জিজ্ঞাসা করলো, বলছে হ্যাঁ হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি বললাম হ্যাঁ দেওয়াটাই ঠিক হবে, কারণ যেহেতু এত রকম খাবার দাবার খাচ্ছে একটু করে কোল্ড ড্রিঙ্কস দেওয়াটাই ঠিক আছে। তো জিজু বললে ঠিক আছে আমি আনতে পাঠাচ্ছি, ততক্ষণ তোমরা ভাত খেতে খেতে আমরা চলে আসবো, যেহেতু কাছে দোকান অতটা তাড়াহুড়ো করার দরকার নেই, আমি যাবো আর চলে আসবো। ঠিক আছে, ততক্ষণ আমি বাচ্চা কাচ্চাদের খাওয়াই গুছিয়ে জল পাশে দেওয়া রয়েছে, গামছা দিয়ে রেখে দিচ্ছি, ওরা এক এক করে খেয়ে হাত মুখ ধুয়ে উঠুক, তারপর নয় কোল্ড ড্রিঙ্কস খাবে, হাত পা ধুয়ে একেবারে কোল্ড ড্রিঙ্কস দেবে। আমি দিদিকে বললাম বাচ্চাগুলো খাওয়া হয়ে যাক, বড়দের টিম যখন বসবে মাকে বসিয়ে দিস, কারণ মা টাইমে টাইমে ওষুধ খাবে, তো তার জন্য মাকে খাইয়ে দিস, দিয়ে মাকে শুয়ে পড়তে বলিস, আর আমরা এগুলো গুছিয়ে গাছিয়ে নেবো, যেহেতু ওনার হাত ভাঙা, উনি তো কিছু করতে পারবে না, যেহেতু ওষুধ খাবে টাইমে খাওয়াই দরকার।